সকালবেলায় ঘুম থেকে উঠে এখন কি কাজ করতে হবে দেখো। তো সৌদি আরবে ফার্ম হাউসে কাজ এক এক দিন এক এক রকম কাজ করতে হয়। তো এই ঠান্ডা পড়েছে, তাই যাই হোক একটু রোদ বেরিয়েছে, তাই একটু রোদেই কাজটা করতে হবে। আর যদি খুব সকাল সকাল কাজ করি তাহলে ঠান্ডায় হয়তো মরেই যাব। এই যে ঘাড়ে এখন ব্যাগ নিতে হবে, তো ব্যাগটা বার করে নিয়েছি। পড়াশোনা করার সময় তো ব্যাগ নিয়েছি আলাদা, আর এখন ব্যাগ নিতে হচ্ছে আলাদা। পড়াশোনা করে আমাদের ইন্ডিয়াতে তো কাজ নেই, আমাদেরকে বিদেশে এসে এই ব্যাগগুলোকে ধরতে হচ্ছে। এখন খেজুর গাছে স্প্রে করব, সেই জন্যেই এই ব্যাগ বার করেছি। আর বার করেছি ওষুধ। তো ওষুধ এই যে একটা বোতল এখানে আছে আর একটা বোতল এখানে। তো দুটো বোতলের ওষুধগুলো ভালো করে মিক্স করে খেজুর গাছে স্প্রে করে দিতে হবে। খেজুর গাছের প্রচুর পরিচর্যা করতে হয়। স্প্রেটা আগে করে নিই, আগে ওষুধগুলোকে মাখাই পানি দিয়ে। তো বন্ধুরা এতক্ষণ তো রোদ বেরিয়েছিল, আবার ম্যাগ ম্যাগ করছে। দেখো সূর্যটা কোথায় মনে হচ্ছে যেন ঢেকে গেছে। তো একবার করে সূর্য বেরোচ্ছে, একবার করে ঢেকে যাচ্ছে। এই ঠান্ডাতে এই পানির কাজ করাটা একটু মুশকিলের ব্যাপার। তাই আমি এই যে এক ব্রেলটা ভরেছি, এক ব্রেলের কাজটাই করব, পরে আবার করব। কিন্তু এখানে একটাই সমস্যা যে শীতকালে যদি জামা কাপড় ভিজে যায়, এখানে থাকছি বিদেশে, নিজেকে সেফটিভাবে থাকতে হবে, না হলে পরে সর্দি কাশি বা অসুখ বিসুখ হলে পরে দেখার কেউ নেই খো। তাই যখনই কাজ করি তখনই একটু সাবধানের উপরে কাজ করি, কেননা এই যে পানিটা আছে, এই পানিটাতে গাটাতে ভিজিয়ে দিলে হবে না। যেমন শীত পড়েছে সেরকম আস্তে আস্তে কাজটা করতে হবে। এক ব্যারেল যদি দিয়ে সকালবেলাতে এটাই যথেষ্ট। এখন আমি কাজটা দিয়ে দিই। তো বন্ধুরা আজকে এখনকার মতো কাজ হয়ে গেল। ব্যাটারি সিস্টেম নয় এটা, এটা হ্যান্ডেল সিস্টেম। ব্যাটারি সিস্টেম আছে কিন্তু চার্জারটা নষ্ট হয়ে গেছে, তাই ওটা এখন পড়ে আছে। কপিলকে বলেছি চার্জারটা ঠিক করে নিয়ে আসতে, যাই হোক নিয়ে আসবে। আর কাজটা এখন করলাম, খুব কষ্ট হলো, কেননা অনেকটা টাইম লাগলো। পানিটা লোডটা অনেকক্ষণ থেকে ঘাড়ের মধ্যে ছিল, ঘাড়ে খুব ব্যথা করছে। আর তাছাড়াও হ্যান্ডেল দিয়ে খুব প্রেসার পড়ে। আর ব্যাটারি সিস্টেম যেটা আছে ওটা তো দিতে দিতেই ঘাড়ে ব্যথা হবার আগে আগে দেখবে যে শেষ হয়ে গেছে, তাই এটাতে দেওয়া খুব কষ্টের ব্যাপার। আর তাছাড়াও শীতকাল, বেশ এখনটা রোদটা বেরিয়েছে, এবার ভালো লাগছে। নাস্তা করতে বসে গেলাম, এই যে হাতে বেলা রুটি আর কফিতে মাংসতে রান্না করা, খুব সুন্দর রান্নাটা হয়েছে। খেতে আরম্ভ করেছি, তারপরে ভিডিও করছি। হ্যাঁ, তো খেয়ে নিই আগে। এখন নাস্তা করার পর একটু রোদে বসতে এলাম, তো একদম জুতো খুলে রাস্তাতে বসে গেছি বাবু হয়ে। তো এখানে চেয়ার টেয়ার আছে, সব কিছুই আছে, ওই যে ওদিকে আছে, কিন্তু ওদিকে বসতে ভালো লাগছে না। আর কত গদিতে বসে থাকতে কতক্ষণ ভালো লাগবে, তাই একটু মেঝেতেই বসলাম। কেননা সবসময় গদিতে বসে থাকছি, শুয়ে থাকছি, পিঠ ব্যথা করছে বসে থেকে শুয়ে থেকে। সেই জন্যেই একটু মাটির কানেকশন নেওয়াটা আমার মনে হচ্ছে যে দরকার। মাটি সত্যি আর্থিং কানেকশন মানুষের দরকার, এমনিতেই থাকে। তাই একটু মাটিতেই বসে পড়লাম আজকে। দেখো একদম মেঝে আর গ্লেজ পাথর শুধু।
আমার হাতের গোড়াতে একটা করে ঢেল ছুটছি আর ভিডিও বানাচ্ছি, ভিডিও দেখছি, এরকম করেই সময়টাকে কাটাচ্ছি এখন। এবার চান টান করে একটু মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম, কেননা আগে থেকেই যেতে হবে, না হলে জামাত অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এমন জায়গাতে আছি আমরা, সে জায়গাতে জামাতের কোনো টাইম টেবিল নাই যে আজান দেওয়ার পর 15 মিনিট পরও কখনো কখনো জামাত হয়, কখনো 2 মিনিট পরই জামাত হয়ে যায়, কোনো ঠিক নাই। মানে সৌদি মানুষরা যখনই আসে তখনই জামাত হয়ে যায়, মানে পার্সোনাল মসজিদ, সেই জন্যেই এটা এরকম করে হয়। এখন মসজিদের সামনে চলে এসেছি, তো এখন আজান হয়নি, একটু আগেই চলে এসেছি। এদিকে ইস্তারা আছে, দেখো কত সুন্দর সুন্দর লাগছে দেখে, খুব সুন্দর লাগছে। আর এমনকি আমাদের দেশের মতো ঘাস লাগিয়ে রেখেছে, দুব্য ঘাস। তো দুব্য ঘাসে বসে থাকতে একটু বেশি ভালো লাগে। সৌদি আরবে তো এইসব ঘাস দেখতেই পাওয়া যায় না। তো এই সামনের দিকেই রোডের ধারেই মসজিদটা, সামনেই রোড, অনেক গাড়ি যাওয়া আসা করছে। আর পার্সোনাল মসজিদ এটা। এই যে মসজিদটা দেখতে পাওয়া যাচ্ছে বাড়ির সামনেই। এই বাড়ি, যে বাড়িটা আছে এই বাড়ির মালিকেই তৈরি করেছে এই মসজিদটাকে। একবার চলে এলাম আমার ফার্ম হাউসে, আমার কপিল চলে এসেছে। এই যে গাড়ি, তো কী কী নিয়ে এসেছে, মুরগির খাবার নিয়ে এসেছে। আর এই দেখো গোটা গোটা লবণ, এগুলো কি করবে কে জানে। আর তাছাড়াও গাড়ির ভিতরে অনেক কিছু মালপত্র ভরা আছে, সেগুলো কি করবে সেগুলো জানি না এখন, তবে দেখি একবার দেখা করি কি বলছে দেখি। ফার্ম হাউসে থাকলে পরে নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবে। যেমন সকালবেলাতে আমি স্প্রে করেছি, আর বিকেলবেলাতে কেঁদে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এক এক সময় এক এক রকম কাজ করছি, যে একই রকম কাজ করতে হবে তার কোনো মানে নাই, তবে কাজ করতে হবে, অল্প স্বল্প করে করতে হবে। এই যে আমার কপিলের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কপিল এখানেই আছে বর্তমানে। হ্যাঁ, ওর বন্ধুর বাড়ি গিয়েছিল, আবার চলে এলো। হ্যাঁ, সামনেই ওর বন্ধুর বাড়ি, ওর বন্ধুর বাড়িতেই বসে থাকে বেশিরভাগ। আর এখানে আসে একবার করে আমাকে দেখা করার জন্যে। দেখো এই ছোট্ট পাড়া একটা গাছের কত কাঁটা, আর এই কাঁটাগুলো প্রচুর শক্ত, একদম মুচকাবে কিন্তু ভাঙবে না কখনোই। তো প্রচুর শক্ত কাঁটা, যদি একবার হাতে ভুকে তাহলে 3 দিন ব্যথা। তাই এই কাঁটাগুলোকে কেটে কেটে রাখতে হবে। যখনই লাগা লাগাবো, লাগা বলতে ফুল লাগাবো, এই যখন খেজুর আসবে তখন এই ফুলগুলোকে লাগাতে হয়, সেই জন্যেই এই কাঁটাগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিতে হয়। তা না হলে এই কাঁটাগুলোর থাকলে পরে কি করে কাজ করব। তাই এই কাঁটাগুলোকে কেটে কেটে এখন ফেলে দিচ্ছি। হ্যাঁ, এই কাঁটাগুলোকে কাটতেই হবে, না এটা নিজের কাজ। এটা যদি না করা হয় তাহলে যখন ফুল আসবে তখন নিজেকেই অসুবিধা করতে হবে। আর অসুবিধা মানে কপিল কিছুই বলবে না, কাঁটা কাটলেও কিছু বলবে না, আর না কাটলেও কিছু বলবে না। এটা যদি আমি নিজে নিজে না কেটে রাখি তাহলে অন্য সময় যখন ফুল আসবে তখন আমার নিজের অসুবিধা, সেই জন্যে আমাকে কাটতে হচ্ছে। তো এই সামনের দিকেই 4টে গাছের মতো আমি খেজুরের কাঁটা কাটলাম। আমার কপিল যতক্ষণ ছিল ততক্ষণ করলাম। আর এখন মগরবের সময়ও হয়ে গেছে, কপিল থাকলেও করতে হতো, না থাকলেও করতে হতো। এটা বড় ব্যাপার নয় কো যে কপিল আছে বলেই করছি, কপিল থাকলেও আমি বসে থাকি।
তো মেন ব্যাপার হচ্ছে এখন মগরবের সময় হয়ে গেছে, আজান দেবে, এবার হাত মুখ ধুয়ে এবার নিজেকে রেডি হতে হবে। তাই যত গোটা খেজুরের কাঁটা কাটলাম, এই কাঁটাগুলোকে পরে আবার ফেলে দিতে হবে বাইরে, তা না হলে আমি কাজ যখন পরবর্তীকালে করব তখন আবার পাতে আরে ঢুকে গেলে খুব সমস্যা হবে। সেই জন্যেই এই কাঁটাগুলো এখন পড়ে আছে। আমার কপিলও বললে যে ফেলে দিও, নাহলে তোমারই অসুবিধা হবে। বললাম হ্যাঁ ঠিক আছে। তো দেখো এরকম করে ফার্ম হাউসে কাজ করতে হয়। তো সকালবেলাতে আমি স্প্রে করেছিলাম এই কয়েকটা গাছেই, আর বিকেলবেলাতে কয়েকটা গাছে শুধুমাত্র কাঁটা কাটলাম, আর বাকি সময়টা ঘুরে বেড়িয়েই কেটে গেল। একরকম বাড়িতে বসে থাকলে যা হয়, বসে বসেই সময় কাটাতে হয়, তাই হয়ে গেছে ব্যাপার। তো প্রবাসের জীবনটা এরকমই যে বসে থাকার সময়টা তোমাকে দিতেই হবে। কাজ যা করবে করবে, অতটা কষ্টর কিছু মনে হবে না কো, কিন্তু যে সময়টা তোমাকে বসে বসে কাটাতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা যদি সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।